হিমালয়ের কাছাকাছি অবস্থিত দিনাজপুর জেলায় বাড়ছে শীতের তীব্রতা। প্রতিদিন সন্ধ্যার পর থেকে হালকা কুয়াশার সঙ্গে কনকনে শীত অনুভূত হয়। রাতভর হালকা থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকে পুরো এলাকা। শীতের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় মানুষের দুর্ভোগও বাড়ছে। দোকানপাট খুলছে অনেক দেরিতে। ছন্দপতন ঘটেছে খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষের।
সকালবেলা আসতে দেরি হচ্ছে, হ্যাঁ, তারপরে সকাল পথে কিছু কিছু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, শীতকাল আমাদের কামাই একটু কম হচ্ছে।
আর গরিব মানুষ আমরা তো দিন না খাল না কর্ম করলে আমার ভাতে নাই।
ঠান্ডার কারণে আমরা গাড়ি ঘোড়া চালাইতে পারতেছি না, হ্যাঁ, এই যে আসতে পারতেছি না, গলা ব্যথা হচ্ছে।
ঠান্ডার কারণে তো হাত পা কোকড়া হচ্ছে।
দিনাজপুরে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য ক্রমশ কমে আসছে বলে জানান আবহাওয়া অফিসের কর্মকর্তা।
বর্তমানে উত্তরের যে হিমেল বায়ুপ্রবাহ সেটি এই অঞ্চলে সক্রিয় রয়েছে, যার ফলে মৃদু শীতের যে অনুভূতি সেটি বিরাজমান রয়েছে। পাশাপাশি দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে এই অঞ্চলে হ্রাস পাচ্ছে।
শীত প্রকৃতিতে মুগ্ধতা ছড়ানোর পাশাপাশি এর কঠিন বাস্তবতা স্পর্শ করে ছিন্নমূল ও দরিদ্র মানুষের জীবনকে।